নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের আজও সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা বাঙালির খাওয়া দাওয়ায় তোমাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা, রোজকারের খাওয়া দাওয়া বাঙালির। তা আজকের মেনুতে রয়েছে বন্ধুরা এই এটাকে কি বলে, ভেন্ডি আর আলু একসাথে ভাজা করেছি, আর পটল পোস্ত করেছি, আর মাছের ঝোল করেছি। বাঙালির অন্য কোনো মাছ থাক না থাক, রুই মাছটা কম বেশি খাওয়া হয়, তা রুই মাছের ঝোল করেছি। তা অন্য দিনের মতো আজকে আবারও লেজ নিয়ে এসেছি মাছের, সঙ্গে একটু লঙ্কা আর লেবু, কাঁচা লঙ্কা আর লেবু নিয়েছি। তা বন্ধুরা, এর আগের দিন খেলাম শাক, শাক দিয়ে খাওয়ার সময় আমার একটু লেবুর দরকার ছিল, তখন লেবুটা ছিল না, তা আজকে আবার লেবুটা এনেছে। এসো আমি আমার খাওয়া শুরু করি। লেবুটা বন্ধুরা কচি, রসটা কম লেবুটাতে। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বন্ধুরা এই ভাজাটাতে নামানোর আগে হালকা অল্প একটু সর্ষে বাটা দিয়েছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানাতে ভুলো না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কাছেই বন্ধুরা একটা মন্দির রয়েছে, এর জন্য তোমরা হয়তো কীর্তনের আওয়াজ শুনছো। দু তিন দিন ধরে এখন কীর্তনটা চলছে। দেখি পটল পোস্তটার কি অবস্থা। একটু নুন কম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে বন্ধুরা। সব রান্নাতেই পরিমাণ পরিমাপ যদি সমান থাকে তবে ভালো হয়। তো একটু নুন কম হয়েছে, কিন্তু টেস্টটা খুব একটা ডিফারেন্স লাগছে না, ভালো লাগছে। আমার আবার বন্ধুরা পটলটা একটু পাকা পাকা হয়ে যাবে, দানা হয়ে যাবে, হ্যাঁ দানাগুলো একটু শক্ত হয়ে যাবে, সেই পটলটা বেশি ভালো লাগে কচি পটলের থেকে। কিন্তু দুটো টেস্ট দুই রকম। আমরা মাছে ভাতে বাঙালি বন্ধুরা, মাছ হলেই একটু বেশি খুশি হয়ে যাই। মানে দেখবে যারা কাজে কর্মে যায় বা যারা স্টুডেন্ট আছে, তোমার স্কুল থেকে এসেও যদি একটু বাড়িতে মাছের ঝোল ভাত হয় খুশি হয়ে যায়।
আমারও ওরকম হতো বন্ধুরা, যখন বিয়ের আগে যখন ডাল রান্না হতো, মানে আমার খুব কষ্ট লাগতো ডাল রান্না করলে, আমি খেতে পারতাম না। তা তখন আমাকে মানে বাবা বলতো নয়তো ডিম ভেজে দিতে, সেই ডিম ভেজে দিতাম। তা বেশিরভাগ দিনই মাছ হতো, তা মাছ হলে একটু খেতে ভালো লাগতো বেশি। সে যেই মাছই হোক, মানে যেই যেই মাছগুলো খাই মোটামুটি বেশিরভাগ মাছই আমি খাই, তা মাছটাতে অসুবিধা নেই, কিন্তু মাছ লাগবে এরকম একটা ব্যাপার। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লেবুটা নিয়েছি নামে, লেবুটাই মাখতে ভুলে গেছি। তবে লেবুটার অত একটা রসও নেই, লেবুটা অনেকটাই কচি। যাক, এটা পাতি লেবু, কাগজ লেবু হলে না সেন্টের ব্যাপারটা থাকতো, বা গন্ধরাজ হলে, পাতি লেবু দিয়েই খাই। আমি সব খাবারে বন্ধুরা লেবুটা মাখি না, কিছু কিছু খাবারের লেবুটা নিই, কারণ সব কিছুতে যদি লেবুটা খাই তাহলে শুধু লেবুর যে একটা টক বা লেবুর যে একটা গন্ধ সেটাই পাওয়া যায়, মানে তরকারির যে নিজস্ব স্বাদটা সেটা আর থাকে না। প্রতিবারের মতো আবারও লেজি নিয়েছি। মাছের ঝোলটা বন্ধুরা খুব ভালো হয়েছে, মানে তোমার লেবুটা মাখাতে আরও মনে হচ্ছে যে অনুষ্ঠান বাড়িতে যেরকম মাছের ঝোল হয় সেরকম লাগছে। সবই তো বন্ধুরা খাওয়ার জন্য, তা একটু কষ্ট করে না হয় রান্না করলাম, ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট করতেই হয়।
দেখবে খাওয়াটা যদি ভালো হয় কষ্টটা সার্থক হয়। লেজটায় কাটা থাকে, এর জন্যই ভালো লাগে। কেননা খেতে বসে কাটা, মাছের থেকে কাটাটাই বেশি খেতে যেন ভালো লাগে। আর আরেকটা বিষয় কি বলতো বন্ধুরা, আমার মনে হয় মাছের লেজের যে অংশের মাছটা থাকে সেই অংশের টেস্টটা আর মাছের অন্যান্য অংশের টেস্টটা যেন আলাদা লাগে। সবটাই আলাদা, গাদার মাছ, পেটির মাছ, তারপরও লেজটাতে যেন ওই দুটোর থেকে একটু বেশি অন্যরকম লাগে। এই দেখো গরমকাল আসলো, আর মাছি। লেজটা খেলে একটু পাতটা নোংরা হয় ঠিকই, কিন্তু মাছটা খেতে খুব ভালো লাগে।
আমার মতো তোমরা কারা কারা বন্ধুরা লেজ খেতে ভালোবাসো মাছের, কমেন্ট করে জানিও। ভালো করে খেতে গেলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকে আর চাটনিটা করিনি সময়ের অভাবে। যাই হোক বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুরক্ষিত থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।